নমস্কার, আমার নাম নিবেদিতা মণ্ডল। আমি হচ্ছে Feonnaa Herbals-এর বা ল্যামিনা রিসার্চ সেন্টারের দশ নম্বর ব্যাচের স্টুডেন্ট। তো আমি এই টোটাল কেয়ার একটা দিদিভাইকে দিয়েছিলাম, সেই দিদিভাই বলবে যে কি কি উপকার পেয়েছে। দিদিভাই আপনি বলুন।
আমার নাম ভবানী মণ্ডল, আমার বাড়ি জুয়ারগড়িতে। তবে কি আমি মাজনটা নিয়ে অনেক উপকার পেয়েছি। মাজনটা আমার দাঁতে অনেক কিছু সমস্যা ছিল, দাঁতের সমস্যা থেকে ভালো হয়েছে অনেক। দাঁতের শিরশির করতো, মাজনটা ব্যবহার করতে শিরশিরানিও বন্ধ হয়েছে। তারপরে মুখ থেকে একটা দুর্গন্ধ গন্ধ বার হতো, সেও ভালো হয়েছে। সবুজ মতন একদম মানে পড়ে গেছিলো দাঁতের গোড়ায়, তাও ভালো হয়েছে। পাট পড়ে গেছিলো, মানে দাঁতের গোড়ায় অনেক কিছু সমস্যা দেখা দিয়েছিল। তারপরে দাঁতের গোড়ায় যন্ত্রণা হতো, ডাক্তারও দেখিয়েছি, সবাই বলতো পোকা লেগেছে পোকা লেগেছে। একটা দাঁত তুলেও ফেলেছি, ফের একটা তোলার কথা বলছিল ডাক্তারবাবু। তবে কি এই মাজনটা দিদিভাইয়ের কাছ থেকে নিয়ে অনেকটাই ভালো হয়েছি, উপকার পেয়েছি। আর এই অবধি আর কি বলবো।
যাই হোক, এই মাজন পেয়ে যে দিদিভাই উপকার পেয়েছে, সেই আপনাদেরকে বলা হচ্ছে যদি কারো এরকম দাঁতের সমস্যা থেকে থাকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বার হচ্ছে six two nine zero one zero two six zero four. আর একবার বলি, six two nine zero one zero two six zero four.